book cafe book review আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো সংবাদ রয়েছে। প্রথম সংবাদটি রয়েছে, বসন্তের বইমেলায় বিচিত্রপত্র থাকছে। অবশ্যই কলেজ স্কোয়ার প্রাঙ্গণে যে বইমেলা হচ্ছে সেখানে ছয় থেকে বারোই মার্চ, এবং এই সাত দিন সময়ের মধ্যে আপনারা ভিজিট করলে ওখানে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে বিচিত্রপত্রের বিভিন্ন পত্রিকা এবং অন্যান্য বইয়ের ক্ষেত্রে। তো বেশি বই কিনলে আরও বেশি ছাড় পাওয়া যাবে কাজেই। তো আপনারা এই যে সাত দিন ধরে বইমেলা চলছে এবং শুরুও হয়ে গেছে, শীর্ষেন্দু মুখোপাধ্যায় বইটি বইমেলাটি উদ্বোধন করেছেন, আমি জানিয়েছিলাম গত পর্বে। তো আপনারা ভিজিট করবেন। বিচিত্রপত্র গ্রন্থ বিভাগের স্টল নাম্বার হচ্ছে চার। তো চার নম্বর স্টল ছাড়াও অন্যান্য কোন স্টলগুলো রয়েছে সেগুলো আমি কিন্তু জানিয়ে দিচ্ছি আজকের পর্বে। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। কলেজ স্কোয়ার প্রাঙ্গণে কত নম্বর স্টল কোন প্রকাশনী রয়েছে সেটা দেখুন, এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমি এই চার্টটাকে আপনাদের জন্য এখানে পোস্ট করেছি। তো যারা আগ্রহ প্রকাশ করছেন তারা পজ করে অবশ্যই পড়ে নেবেন বা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। যেরকম এখানে আমি দেখতে পাচ্ছি যে বড় বড় প্রকাশনী, করুণা প্রকাশনী, মিত্র ঘোষ, মৌসুমী প্রকাশনী, পাণ্ডুলিপি, বিভিন্ন প্রকাশনী রয়েছে এবং তাদের স্টলও রয়েছে নাম্বার দেওয়া। তো আপনাদের সুবিধা হবে যদি বইমেলাতে যান তাহলে এই চার্টটাকে পাশে রাখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার নববর্ষ সংখ্যার দিকে। তো প্রতি বছরের ন্যায় এবছরেও বইবন্ধু পাবলিশার্স থেকে কিশোর বার্ষিকী কিশোর বন্ধু প্রকাশিত হতে চলেছে নববর্ষে। সম্পাদনা করছেন সমুদ্র বসু, সুদীপ দেব, প্রচ্ছদ এঁকেছেন দেবাশিস দেব। তো গত বছরে আমি কিন্তু এই পত্রিকাটিকে কিনেছিলাম, বেশ সুন্দর পত্রিকা কিশোর বন্ধু। এবং এবছরে থাকছে পাঁচটি প্রবন্ধ, উনত্রিশটি ছোট গল্প, তিরিশ পাতার কমিক্স, একটি দুষ্প্রাপ্য গল্প, পাঁচটি উপন্যাস এবং আরও কিছু উল্লেখযোগ্য লেখা। তো বেশ ভালোই হবে। প্রচ্ছদ এবং অন্যান্য ডিটেলগুলো আরও প্রকাশ পেলে আপনাদের সামনে অবশ্যই আনবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কৃত্তিবাস সংখ্যার নতুন যে একটা পত্রিকার সংখ্যা সেটা প্রকাশ হতে চলেছে। দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ রয়েছে মূলত আবির, হোলি এবং দোলযাত্রা এই ওপরটাতে, এবং প্রচ্ছদটা ভারী সুন্দর হয়েছে। তো বেশ কিছু ছোট গল্প, বড় গল্প, প্রবন্ধ, তারপরে দোলযাত্রার ওপরে লেখা ইত্যাদি রয়েছে। তো আপনারা অবশ্যই এই কৃত্তিবাসের সংখ্যাটাকে পারচেস করতে পারবেন। দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা। আগামী ষোলোই মার্চে এই পত্রিকাটিকে রিলিজ করার কথা। তো আশা করছি আগামী সপ্তাহ থেকে মোটামুটি পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধুমাত্র যে কলেজ স্কোয়ারেই বইমেলা চলছে তা নয়, গড়িয়াতেও বইমেলা চলছে, আপনারা সকলেই জানেন। এবং বিভা প্রকাশনীর এই আটই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত চলা গড়িয়া বইমেলাতে বেশ বড় ছাড় দেওয়া হচ্ছে। দেখলাম কিছু বইয়ে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে, কিছু বই রয়েছে পঁয়ত্রিশ শতাংশ, কিছু বই রয়েছে তিরিশ শতাংশ, এরকম করে। তো আপনারা যদি একটু বিচার বিবেচনা করে বইগুলোকে কেনেন তাহলে কিন্তু অনেকটাই ছাড় পাওয়া যাবে। আর শুধু তাই নয়, আমি যেটা জেনেছি যে বইগুলোতে তিরিশ বা পঁয়ত্রিশ শতাংশ ছাড় রয়েছে, যদি একটু বেশি পরিমাণে বই কেনাকাটা হয় ওগুলো কিন্তু thirty eight percent, thirty nine percent, forty percent এরকম ছাড় সবকটাতেই দেওয়া হয়ে যাবে। একটু কথা বলে নিতে হবে আর কি। তো স্থান রয়েছে গড়িয়া পূর্বপাড়া পঞ্চদুর্গা মাঠ প্রাঙ্গণ এবং ঠিকানাও সমস্তটাই দেখুন রয়েছে এখানে। তো আপনারা ভিজিট করতে পারেন যদি আপনাদের বই কিছু কেনার থাকে আর কি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বসন্ত উৎসবে বুক ফার্ম থেকেও কিন্তু বেশ বড় একটা ছাড় দেওয়া হচ্ছে। তো পঁচিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত আপনারা ছাড় পেয়ে যাবেন। বুক ফার্মের শোরুমে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় তো দেওয়াই হয়, এমনকি পঁচিশ শতাংশ ছাড়ও দেওয়া হয় হাজার টাকার উপরে কেনাকাটি করলে। এবং তার সাথে যদি একটু বেশি বই কেনেন এবং একটু কথা বলে নিতে পারেন, এটা কিন্তু সাতাশ শতাংশ থেকে আঠাশ শতাংশ পর্যন্তও এগিয়ে যায় ছাড়ের দিকটা। তো আপনারা চাইলে এই সুযোগে কিছু বই পারচেস করে নিতেই পারেন। এই বইমেলাতে বেশ কিছু ভালো ভালো বই প্রকাশিত হয়েছে, এমনকি আমার চ্যানেলেও বুক ফার্ম থেকে নতুন বইগুলোর পুরো ভিডিও রয়েছে। তো ভিডিও সেকশনে সেটা রয়েছে, একটু দেখে নেবেন ভিডিওগুলো, আশা করছি হেল্প হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভোট প্রচারের ক্ষেত্রে এবার একটা খুব মজার হাতিয়ার করা হয়েছে। বিষয়টা হচ্ছে টেনিদাকে এখানে রাখা হচ্ছে বুথে ভোটারদেরকে আরও আসতে বলা, ভোট দানে তাদেরকে উৎসাহিত করার জন্য, এবং মুখ্য নির্বাচনী কার্যালয় থেকেই এই ধরনের পদক্ষেপগুলো নেওয়া হয় যাতে মানুষ আরও বেশি আকর্ষণ বোধ করে এই সমস্ত বিজ্ঞাপনগুলোতে। তো দেখতেই পাচ্ছেন এখানে টেনিদা প্যালাকে বলছে the ballot is stronger than the bullet. তো এভাবেই প্রচারটা হচ্ছে। তো সেই খবরই বর্তমান সংবাদপত্রে আজকে প্রকাশিত হয়েছে। পুরো খবরটা এখানে রয়েছে, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের বিখ্যাত চরিত্র পাণ্ডব গোয়েন্দার বাবলু, ভম্বল, বিচ্ছু, বাচ্চু এদেরকে নিয়ে যে একটা সুন্দর গল্পের বাঁধন রয়েছে, তো সেই একটি গল্পকে নিয়ে পাণ্ডব গোয়েন্দা বোম্বাইয়ের হীরক রহস্য এই নামে thriller ল্যান্ড নামক ইউটিউব চ্যানেলে অডিও স্টোরিতে আপনারা সাতই মার্চ থার্সডেতে শুনতে পাবেন। তো ভিডিওটা যেদিন দেখছেন সেদিনই আমি সাতই মার্চ আর কি, সেদিনই আপনি রাত্রে শুনতে পারবেন। পরে দেখলে অবশ্যই আপনারা পরে তো ইউটিউবে পেয়েও যাবেন। তো যারা পাণ্ডব গোয়েন্দার গল্প পড়তে বা শুনতে আগ্রহী তাদের জন্য এই খবরটা কিন্তু কাজে লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
সামনে বেশ কিছু নববর্ষ পত্রিকা আসতে চলেছে এবং সেই তালিকায় উল্লেখযোগ্য রয়েছে আলেখ্য। তো আলেখ্যর বৈশাখী সংখ্যা চোদ্দোশো একত্রিশের প্রচ্ছদটা প্রকাশিত হয়ে গেছে। দেখতে ভারী সুন্দর লাগছে। ভেতরে কিন্তু বেশ ভালো ভালো ভ্রমণ, ছোট গল্প, বড় গল্প ইত্যাদি সমস্ত থাকবে। তো প্রকাশিত হলে আমি অবশ্যই আপনাদের সামনে বইটাকে রাখার চেষ্টা করব। তার সাথে জানাই যে এই পত্রিকাটির পাশাপাশি বৈশাখী সংখ্যা রূপে আরও বেশ কিছু পত্রিকা প্রকাশিত হচ্ছে, তো সেগুলোর খবরও থাকবে বিভিন্ন পর্বে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যাই। অন্তরীপ প্রকাশনী থেকে একটা নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেখুন, এখানে একটা বিজ্ঞাপন করা হচ্ছে, নতুন চরিত্র, নতুন কাহিনী, নতুন অ্যাডভেঞ্চার। তো নতুন সাজে অন্তরীপ কমিক্স আসতে চলেছে এবং অন্তরীপ কমিক্সগুলো কিন্তু বেশ ভালোই হয়। তো আশায় রয়েছি সামনে হয়তো বৈশাখী সংখ্যা রূপেও কিছু সারপ্রাইজ থাকতেই পারে, দেখা যাক। তো সেই ছোট্ট টিজারটাও আপনাদের সামনে তৈরি করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি একটু অন্য প্রসঙ্গে। আগামী পর্বে একটি খুব ভালো রিভিউ আনতে চলেছি, আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ফেলুদার সঙ্গে পাঁচ দশক সব্যসাচী চক্রবর্তীর এই বইটা বিচিত্রপত্র থেকে একেবারে নতুন একটি বই এসেছে এবং এই বইটার মধ্যে ফেলুদা অর্থাৎ সব্যসাচী চক্রবর্তীর বিভিন্ন যে চরিত্রগুলো রয়েছে, ফেলুদার চরিত্রতে তিনি অনেক বছর ধরে কাজ করেছেন, তো সেই সমস্ত মিলিয়ে একটা সুন্দর অভিজ্ঞতার কাহিনী রয়েছে দুই মলাটের মধ্যে। বইটার রিভিউ তো করবই, তার সাথে ভেতরে ফটোগ্রাফস রয়েছে সেগুলোও দেখাবো, দাম কত কি ইত্যাদি আলোচনা করব, কিভাবে পেয়ে যাবেন সবটাই থাকবে। তো অবশ্যই ওই ভিডিওটিকে মিস করবেন না, পরের পর্বেই আসছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব প্রকাশনী থেকে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে, পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে সাতই মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু বইয়ের পাশে ঝলক রয়েছে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কল্পবিশ্বর যে নাম্বারটা রয়েছে, দেখুন এখানে ঠিকানার নিচে নাম্বারটা দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আপনারা প্রথমে ক্যাটালগটা চেয়ে নিতে পারেন, দিয়ে আপনাদের পছন্দের বইগুলো কিনে নিতে পারেন। মূলত কল্পবিজ্ঞানের ওপরে যে বিভিন্ন বই রয়েছে সেগুলোর ওপরে কিন্তু বেশ ভালো ভালো সংখ্যা এখানে পেয়ে যাবেন। তো সেটাও খবরটা দেওয়া রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের সাথেও এই ভিডিওগুলোকে ভাগ করে নেবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।